আসসালামু আলাইকুম। আমার লাইফের কিছু সুন্দর মুহূর্ত যা আমি চাচ্ছিলাম মেমোরি করে রাখতে, যার জন্য ভিডিওটা বানানো, সাথে আপনাদের সাথেও শেয়ার করা। মেয়ে থেকে মা হওয়ার অনুভূতিটা একদম অন্যরকম। আলহামদুলিল্লাহ, আমিও এখন একজন মা। প্রেগনেন্সি অবস্থায় হুট করে কোনো প্ল্যান ছাড়া আমার বেবি শাওয়ার প্রোগ্রামটা কিভাবে করেছিলাম তাই হচ্ছে শেয়ার করব। তো আমি যেহেতু বললামই কোনো প্ল্যান ছাড়া বেবি শাওয়ার প্রোগ্রাম, যার জন্য হচ্ছে মেহেদি দেওয়ার জন্য আমি কোনো আর্টিস্ট বুক করতে পারিনি। যাই হোক, অনেক কষ্ট করে অনেকক্ষণ বসে থেকে নিজেই বাম হাতে হচ্ছে মেহেদিটা পরে ফেলেছিলাম। তারপর হচ্ছে রাতের বেলা আমি আর আম্মু মিলে এই নকশি পিঠাগুলো বানিয়েছিলাম। এক হাতে মেহেদি নিয়ে আরেক হাত দিয়ে এই পিঠাগুলো হচ্ছে ডিজাইন করা অনেক বেশি কষ্টকর হচ্ছিল। তারপরও হচ্ছে আমি আর আম্মু মিলে পিঠাগুলো বানিয়েছিলাম। বেশি একটা বানাতে পারিনি, এখানে যতগুলো আছে এই কয়েকটাই বানানো হয়েছিল। পিঠা বানানো শেষ করে তারপর হচ্ছে রাতের বেলা মানে হচ্ছে বারোটার পর আমি ডান হাতের এই উল্টো পিঠে মেহেদি পরেছিলাম, তাও আবার বাম হাত দিয়ে। কেমন হয়েছে জানাবেন। এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমি হচ্ছে বাসার আর্টিফিশিয়াল ফুলগুলোকে হচ্ছে একটু ওয়াশ করে শুকানোর জন্য দিয়েছিলাম। তারপর আমি আর আম্মু মিলে বাসাটা হচ্ছে একটু ক্লিন করছিলাম, মাকড়সার বাসা হয়ে গিয়েছিল। কাজ শেষ করে আমি হচ্ছে ছবি তোলার জন্য কিছু প্রপস বানাবো, যার জন্য আমার ছোট ভাইকে দিয়ে এই পেপারস, গ্লিটার পেপার আর হচ্ছে আমার আলট্রাসোনোগ্রাফির এই ছবিটা বের করে আনিয়েছিলাম। তো আমি হচ্ছে বসে বসে যা পারছিলাম তাই বানিয়ে নিয়েছিলাম, জাস্ট যেন ছবি কয়েকটা তুলতে পারি। যাই হোক, একা একা আমার এই জিনিসগুলো বানাতেও বেশ কষ্ট হয়েছে। আর এই দেখেন আমার ফ্রেশ হেনা কালার। আসলে আমাদের নিজেদের শখ ইচ্ছা এগুলো আমাদের নিজেদেরই পূরণ করা উচিত। কে আপনার জন্য কি করলো বা কে করবে এই আশায় না থাকাই ভালো। কাগজের এই জিনিসগুলো বানানো শেষ করে রান্নাঘরে যেয়ে দেখি কালকে হাফ ভেজে রাখা পিঠাগুলো আম্মু হচ্ছে আবার ডাবল ফ্রাই করছিল আর শিরায় ভিজাচ্ছিল। পিঠাগুলো আমি আর আম্মু প্রথমবার বানিয়েছিলাম, যার জন্য পারফেক্ট হয়নি, একটু ভুল ত্রুটি হয়েছে পিঠা বানানোর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ, আমার ছোট ছোট সব ইচ্ছাগুলো আম্মু পূরণ করার চেষ্টা করে, যার জন্য আম্মুর কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর এদিকে হচ্ছে প্রোগ্রামের জন্য চিংড়ি মাছ আনা হয়েছিল, ভাবি হচ্ছে ওগুলাকে ভালো মতো বেছে নিয়েছে। হাতের এই তালুর পিঠটা হচ্ছে খালি ছিল, তো বিকেলবেলা বসে আমি এই পার্টটার মেহেদিও শেষ করলাম। তো ফাইনালি আমার মেহেদি দেওয়ার কাজ শেষ হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, পরে রাতের বেলা হচ্ছে আমার ছোট ভাবি এই কিউট কিউট জিনিসগুলো হচ্ছে বানিয়েছিল। তো এটা হচ্ছে সোজা আমার বেবি শাওয়ারের দিন, আর এর আগে আমি কোনো ভিডিও নিতে পারিনি, আমার মাথায়ও ছিল না কাজের প্রেশারে।
বিকেলবেলা আমার ফ্রেন্ড শায়লা চলে আসে, তারপর হচ্ছে ও ডেকোরেশন করা শুরু করে, তারপর বিথিও চলে আসে, দুজনে মিলে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলে। তারপর আমরা ছাদে চলে যাই ছবি তোলার জন্য।
অনেক তাড়াহুড়ো করে একা একা রেডি হয়েছি, শাড়ি পরেছি, যার জন্য তেমন একটা সুন্দর হয়নি। বেবি শাওয়ার করব যেহেতু কোনো প্ল্যান ছিল না, তো আমারও কিছু কিনা হয়নি। তো আমার ফ্রেন্ডকে বলা মাত্রই হচ্ছে আমার জন্য শাড়ি, চুড়ি, তারপর মম টু বি লেখা স্ল্যাশ, বেবি শাওয়ার সব কিছু, মানে যা যা লাগে ও সব কিছু অ্যারেঞ্জ করে ফেলেছিল।
আর এই এত এত সুন্দর ছবিগুলো ও তুলে দিয়েছিল। তো ছবি তোলা শেষ করে নিচে না আসতেই হচ্ছে দেখলাম আমাদের মেহমান সব চলে এসেছে। আর হুট করে আমার এই বেবি শাওয়ার প্রোগ্রাম প্ল্যান করাই হয়, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসেছিল সবাইকে সারপ্রাইজ দিতে, তো আমাকেও দেখতে আসবে, যার জন্য হচ্ছে আমি ছোট করেই একটা প্ল্যান করেছিলাম যেন সবার সাথে একটা সুন্দর গেট টুগেদার হয়ে যায়। এইখানে আমার আম্মু দুই ভাবি মিলে হচ্ছে টেবিলে সবকিছু সুন্দর করে সাজিয়ে ফেলেছিল। আর এই পুডিংটাও কিন্তু গতকাল রাতে আমি বানিয়েছিলাম, পুডিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ছাদের থেকে আসতে না আসতেই ভাইয়েরা সবাই চলে এসেছিল, আর আমার কাছে ফোনও ছিল না, যার জন্য আমি তাদের কোনো ক্লিপই নিতে পারিনি। তো এখানে হচ্ছে এই যে পুরো ফাইনাল ডেকোরেশনটা আমি একটু দেখিয়ে দিলাম। ওরা যেমনই সাজিয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপু ভাইয়েরা আসার সময় আমার জন্য অনেক কিছু এনেছিল, কেকও এনেছে। তো আমি হচ্ছে প্রথমে আমি যেটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম it's a girl pink কালারের যে থিমের কেকটা, ওটা কেটে হচ্ছে ওকে না দিয়ে আমি নিজেই খাচ্ছিলাম, এজন্য সবাই হাসাহাসি করছিল। তাই আমি পরে আপুদের কেকটা কেটে আগে হচ্ছে ওকে খাওয়াই দিই। আর এখানে হচ্ছে কারো ভিডিওই আনা হয়নি, শুধু আমাদের ভিডিওই করা হয়েছিল। দুইটা কেকই অনেক বেশি মজা ছিল, বিশেষ করে আপুদের আনা পিউরি থেকে যে কেকটা, ওইটা অনেক বেশি সফট, অনেক মজা লেগেছে আমার কাছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে অনেক অনেক ছবি তুলেছিলাম, তেমন কোনো ভিডিও নেই, শুধু ছবিই আছে, যার জন্য হচ্ছে আমি ভিডিওতে ছবিগুলোকে অ্যাড করে দিয়েছি। আমার এই দিনটা শুধুমাত্র এই মানুষগুলোর জন্য এত স্পেশাল হয়েছিল। তো সবাইকে আমি অনেক অনেক বেশি thank you দিতে চাই আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। ছবি তোলা শেষ করে আমরা খাওয়ার জন্য বসে পড়ি। আর হচ্ছে এখানে আম্মু গরু, খাসি, চিংড়ি, ডিম, কাবাব বানানো হয়েছিল। কাবাবের কথা ভুলেই গিয়েছিলাম, ওইটার ফ্রাই করা হয়নি। আম্মুর সাথে আমার দুই ভাবিও রান্নাতে অনেক হেল্প করে, তো সবাই মিলে এই রান্নার পার্টটা হচ্ছে তারা অ্যারেঞ্জ করেছিল। তো এখানে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম, আমি আমার ফ্রেন্ডের সাথে বসে খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই টেবিলে খাচ্ছিল। শেষ করে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়ে অনেকক্ষণ গল্প করি। ভাইয়ারা মেবি সাড়ে এগারোটা বারোটার দিকে হচ্ছে রাতে বাসায় চলে যায়। এরপরে হচ্ছে ভাইয়ারা এই যে এই এত এত মিষ্টি দই, রসমালাই অনেক কিছু এনেছিল, আর আমার প্রিয় এই লাড্ডুগুলো এনেছিল। আমার ফ্রেন্ডরা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই একসাথেই হচ্ছে চলে যায়। তো এখানে হচ্ছে পরের দিন হচ্ছে আমি আপুদের দেওয়া হচ্ছে যে গিফটগুলো ছিল ওগুলোকে একটু দেখছিলাম। মানে মা হওয়ার আগেই হচ্ছে আমি আমার বাচ্চার জন্য এত এত গিফট পেয়েছিলাম, আমার কাছে এত বেশি ভালো লাগছিল। বাবুর গিফটের পাশে হচ্ছে আমার জন্য ব্যাগ, চকলেট, পারফিউম এগুলো হচ্ছে হিমেল ভাইয়া আর মিতুল আপু হচ্ছে বাহির থেকে এনেছিল। সাথে ভাইয়াদের কাছ থেকে পাওয়া একটা বেস্ট উইশেস নোটস ছিল। আর হচ্ছে এই জামাগুলো আমি আমার মেয়ের জন্য কিনেছি। তো এই ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আমি আলহামদুলিল্লাহ এখন মা হয়ে গিয়েছি। সবাই আমার আমার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।